সমস্ত মানুষ আমরা হাসরের ময়দানে উপস্থিত হয়ে এবার আমরা কি বলবো নফসি নফসিফি সবাই বলবো হঠাৎ করে আমরা দেখবো আদম আল ইসলাম আমরা বলবো বাবা বলবা স্যার আদম আল ইসলাম আপনি আমাদের বাবা আপনি দুনিয়ার প্রথম মানুষ আপনার দরবার আমরা এসেছি আমাদের জন্য একটু সুপারিশ করেন জোরে বলেন কি করেন আমাদের জন্য একটু সুপারিশ করেন আল্লাহর দরবারে কাঁদেন তিনি বলবে লাস্তু লাস্তু হুনাকুম লাস্তু হুনাকুম তিনি চোখের পানি ছেড়ে দিবেন আর বলবেন আমি নিজেরই জন্য আল্লাহর দরবারে কান্দি যে তোমাদের জন্য আমি কিচ্ছু করার নেই তখন আমরা যাবো নুয়াল ইসলামের কাছে নুওয়াল ইসলাম বলবে আমি তোমাদের জন্য কিছু করতে পারবো না তখন যাব আমরা ইব্রাহিম নবীর কাছে ইব্রাহিম নবীও আমাদের জন্য কিছু করতে পারবে না সমস্ত মানুষ আমরা পেরেশান হয়ে যাব বারো সূর্যের তাপ আমাদের মাথার উপরে থাকবে যে ময়দানের নাম হাসর আমার মা বোনকে বলতেছি আপনার সামনে কবর রয়েছে কবরের পরে হাসর আমার বাবারা বলতেছি আপনার সামনে কবর তারপরে হাসর ওই হাসরের ময়দানের জন্য প্রস্তুতি হন সমস্ত নবীরা বলবে লাস্তু হুনা আমাদের কোনো ক্ষমতা নাই তোমাদেরকে সুপারিশ করার জন্য আমরা আল্লাহর দরবারে যে নিজের জন্য এই টাইমে আমরা যখন হজরতে মৌসা নবীর কাছে যাব মৌসা নবী বলবে লাস্তু হুন আমি নিজের জন্য নিজে কানতেছি তারপরও মহসা নবী বলবে আমি তোমাদেরকে ঠিকানা দিলাম ওই দেখজন পায়গাম্বার দেখা যায় ওই পয়গাম্বারের কাছে তোমরা চলে যাও ওনার কাছে যখন আমরা যাব তিনি বলবেন আমি ঈশা আর ও আমরা ঈশা আর হল্লাকে বলবো নদী আপনি পৃথিবীতে এসে আবার আসমানে চলে গিয়েছেন আর তিনি আর নবীর উম্মওয়ারের জন্য মেহরবানি করে আমাদের জন্য আল্লাহর দরবার আজকে একটু সুপারিশ করেন বারো সুদ্দির উতাবে আমরা সহ্য করতে পারছি না সাঁতার কাটতেছি আমাদের জন্য একটু সুপারিশ করেন ঈসা নবী দাগ দিয়ে বলবে তোমরা কেন আমার কাছে এসেছো তিনিও বলবেন

দেখা যায় বিশাল একটা সিংহাসন দেখা যায় ওই সিংহাসন বরাবর আর একটা নূরের লাইট দেখা যায় ওই লাইটের নিচে তোমরা চলে যাও তোমরা কি দেখবে হাসরের ময়দানের চান্দারি দু জাহানরে বাচ্চা নদী উন্মতি বলে বলে তোমাদের জন্য কামতে সে চলে বলেন আরো জোরে বলেন আমার আমরা সবাই চলে যাব আমার নবীর কাছে যখন আমরা চলে যাব আমরা কি বলবো আমার নবী চিৎকার দিয়ে যখন রব্বি হাবলিমতি করে চিৎকার দিবেন আল্লাহ নবী বলবে এতক্ষণ তোমরা কোথায় ছেড়ে আমি তোমাদের জন্য সৈদার মধ্যে পড়ে আছি আল্লাহর নবী আবার সৈজদা দিবেন আল্লাহর নবী সৈজদা দেওয়ার পরে আমার আল্লাহ বলে হাবি তাই বের ময়দানে ময়দানে ইসলাম কি প্রতিষ্ঠিত করার জন্য প্রকাশ করার জন্য আপনাকে অনেক হাসুরির ময়দানে আপনি কাঁদবেন না আপনি যদি কাঁদেন আমি আল্লাহ সহ্য করতে পারবো না আজকে আপনি কাঁদবেন না আপনি মকামে মাহমুদের মধ্যে বসেন আমি বিশ্ববাসীকে দেখাই দিতে চাই আমি আল্লাহ আমার নবীকে কেমন ভালোবাসি সমস্ত নদীর আজকে দাঁড়িয়ে থাকবে আপনি মকামে মাহমুদ আসন গ্রহণ করবেন یا سوڑ اللہ, اللہ

দেব আপনি কি চান বলেন আমার নবী কেঁদে কে বলবে আল্লাহ গো তুমি যখন আমাকে বলেছো আমি তোমার কাছে কি চাই এই যে জাহান্নাম দেখা যায় জাহান্নামের ভিতরে আমি নবীকে মোহাবত করেছে এমন অনেক কোটি কোটি বন্দারা উপস্থিত হয়েছে আল্লাহ আমি চাই জাহান্নাম একটু প্রবেশ করবো আমার ইচ্ছা অনুপাতে আমি জাহান্নাবীকে জানবো আমার নবী যখন জাহান্নামের মধ্যে তিনি চলে যাবেন জাহান নামের মধ্যে যাওয়ার পরে ইচ্ছা ও তিনি যখন নিয়ে আসবেন সকলকে জান্নাতে পৌঁছে দিয়ে দিবেন আবার তিনি সৈজার মধ্যে পড়বেন আবার আমার আল্লাহ ডাক দিয়ে ইয়া মুহাম্মদ জুড়ে বলেন কে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আর ফারা সাগা সালতুহাতি মুহাম্মদ আবার আপনি বলেন কি জান ইয়া আল্লাহ কিন্ত পরিমাণ তিল পরিমাণ আমার ভালোবাসা যাদের অন্তরের মধ্যে ছিল তারা আজকে জাহান নামের মধ্যে অবস্থান করেছে আমার সহ্য হয় না আমি তাদেরকে নারী হোক আর পুরুষ হোক আমি তাদেরকে জাহান নাম থেকে আনতে চাই আল্লাহর প্রিয় নদী আবার জাহান নামের মধ্যে প্রবেশ করবে এইভাবে আল্লাহর নদী তিনবার জাহান নামে প্রবেশ করবে নদী বলেন আমার জানা মতে একটা উন্নত আর জাহান নামে আমি রাখবো বলেন আরো জোরে বলেন